এই দেখো বন্ধুরা, আজ বাবার বাড়ির থেকে এই মাছগুলো এসেছে। এগুলো চুনো মাছ আছে শুদ্ধ। আর এই দেখো বড় বড় ময়ূখ, এই দেখো দেখাইছি স্লিপ কাটছে। আর এগুলো টাটকা একদম পুকুরের মাছ। এই দেখো, দেখো চুনো মাছ দেখাইছি তোমাদেরকে। চুনো মাছগুলো দেখো কি চুনো মাছ। চলো এই মাছগুলো সব বাবার বাড়ি থেকে এসছে। আর ওই সাইডে কোটোতে আছে, পরে তোমাদের দেখাইছি। সেগুলো মাছের টক আছে দু তিন রকমের। আর এগুলো মানে কাঁচা মাছ, এখন এগুলো কাঁচা মাছ। চলো মাছগুলো বেছে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো দেখাই তোমাদেরকে, ঝটপট কেটে নিই। আর বড় বড় পুঁটিও আছে, দেখাই তোমাদের, দেখবে। দেখো পুঁটির সাইজগুলো দেখো, একদম বড় বড়, সব রকমই এখানে মাছ আছে। চলো নিয়ে এসে বেছে নিই। আর তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো। চলো বন্ধুরা, আমরা মাছগুলো কিন্তু দেখো এইভাবে ধরে আঁশ ছাড়াই, কেন আমাদের জায়গা নাই বলে আমি পেরেতেই মাছ বাছি, কোথাও বাঁচবো, বাইরে তো ভীষণ রোদ। আর এই দেখো আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছাড়ানোর বাদে যে কান খোয়া দেখছো এগুলো ছাড়িয়ে নেবো, তারপরে পিস করব। দেখো এতটা মাছ বাছতে তো দেরি হবে, এখনও রান্না চাপাই নাই, রান্না চাপাবো। আগে ঝটপট ছাড়িয়ে নিই মাছগুলোকে, কেটে ধুয়ে বেছে, আগে বাছা হোক তারপরে ধুয়ে নেবো। কেটে বেছে ধুয়ে তারপরে তোমাদেরকে দেখাইছি। বন্ধুরা এই দেখো সব মাছ কিন্তু বাছা হয়ে গেছে, ছোটোগুলো বেছে নিয়েছি আর বড়োগুলো কেটে পিস করে নিয়েছি, এবার ধোবো। আর এই দেখো মাছগুলো সব কুড়িয়ে নিচ্ছি ভালো করে, তারপর এটা পোছা লাগাবো, নাহলে দেখবা পিঠেতে ভাত খেতে এসে আঁশ টাশটা একটা ঘ্যান ছাড়ে। এই দেখো বন্ধুরা, মাছ বেছে ধুয়ে একদম নুন মাখিয়ে নিয়েছি। এবার রান্না করবো রান্নাঘরে।